আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন একটি সমান করে দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো করে জানেন প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়। সো গতকালের তুলনায় আজকেও রিয়েল রেট পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছুটা বাড়ছে আজকে রিয়েল রেট সৌদি আরবে। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব S T C Pay mobile application real rate সম্পর্কে। যথারীতি আজকে আপনার এসটিসি পে থেকে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশে দিবে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। মোবাইল পে মোবাইল পে rate দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে দিবে একত্রিশ টাকা আটাত্তর পয়সা। ইনজাজ ইনজাজ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য চার পয়সা। ইউরপে ইউরপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা তিরিশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা উনআশি পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। আনলিমা পে আনলিমা পে রেট দিবে বত্রিশ টাকা বারো পয়সা। টিকমাইপ টিকমাইপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, যা গতকালের তুলনা থেকে চব্বিশ পয়সা আজকে বাড়ছে। অর্থাৎ টিকমানি অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে আজকে দিবে বত্রিশ টাকা চব্বিশ পয়সা পর্যন্ত এবং নামের টাকা সেন্ড করে দেবে একত্রিশ টাকা সত্তর পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা সতেরো পয়সা। আল্লাজি অ্যাপ আল্লাজি অ্যাপ রেট দিবে একত্রিশ টাকা বিরাশি পয়সা পর্যন্ত। তারপর আসা যাক Western Union Western Union rate দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। বারাক অ্যাপ বারাক অ্যাপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, যা আজকে সর্বোচ্চ rate. S N B quick pay S N B quick pay rate দিবে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা পর্যন্ত। তাহলে আল্লাজি অর্থাৎ ইউপি অ্যাকাউন্ট থেকে তাহলে আল্লাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে দিবে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিরাশি পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে বত্রিশ টাকা শূন্য এক পয়সা। পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য আট পয়সা। বিনিয়ল অ্যাপ বিনিয়ল অ্যাপ আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আশি পয়সা। সর্বশেষ জানিয়ে দিব টেলিমানি টেলিমানি রেট দিবে একত্রিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দিয়েছি, হয়তো তৎক্ষণাৎ এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।